কিভাবে আল্লাহর কাছে চাইলে তিনি দেবেন? একনিষ্ঠ তা আল্লাহ তাআলা বলেছেন উদউ রাব্বাকুম খাউফান ওয়া তামআ, ভয়ের সাথে আশার সাথে আল্লাহর কাছে চাইতে হবে। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, আরেক জায়গায় বলেছেন বিনয়ের সাথে এবং একাকিত্ব গোপনে আল্লাহর কাছে চাইতে হবে। তো সুতরাং আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে এই আদবগুলো যদি রক্ষা করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার চাহিদা পূরণ করে দিবেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন, আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবেন। তো সুতরাং আল্লাহর কাছে আদব হচ্ছে ভয়ের সাথে, বিনয়ের সাথে, আশার সাথে আল্লাহর কাছে প্রার্থনা করা। সে আদবগুলো রক্ষা করে আল্লাহর কাছে চান, শিরিক মুক্তভাবে আল্লাহর কাছে ইবাদত করেন, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনার চাহিদা পূরণ করে দিবে। আর যদি পূরণ না হয় তাহলে বুঝতে হবে যে সেটার মধ্যে কল্যাণ রয়েছে। সেই কল্যাণটা আপনার আমার জানা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেই কল্যাণের মধ্যে হচ্ছে আপনার এই দোয়ার কারণে আল্লাহ আপনাকে হয়তো ক্ষমা করে দিয়েছে, আল্লাহ আপনার এই দোয়ার কারণে জমা রেখে দিয়েছে, পরকালে দিবে, অথবা আল্লাহ আপনার এই দোয়ার কারণে আপনাকে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। এই কল্যাণগুলো থাকতে পারে বাহ্যিকভাবে, অথবা আপনি যেটা চাইছেন সেটার মধ্যে কল্যাণ নাও থাকতে পারে। এ কারণে আল্লাহ আপনার দোয়া কবুল করতেছেন না। তো এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আর আল্লাহ কাছে দোয়া করলে আল্লাহ কবুল না করলে পিছনে এই কারণগুলো রয়েছে, ক্ষমা হয়তো ক্ষমা করে দিচ্ছে, পরকালে বিনিময় দিবে, অথবা সম্মান বাড়িয়ে দিবে, অথবা কোনো বিপদ থেকে উদ্ধার করবে। আরেকটা কারণ যেটা বললাম যে এটার মধ্যে হয়তো আপনার কল্যাণ নাই, সেটা আপনি যদি কবুল না হয় কিছুদিন পরেই আপনি টের পাবেন। অনেক মানুষ অনেক কিছু দোয়া করেছে, কবুল হয় নাই, পরবর্তীতে দেখা গিয়েছে যে সেটা তার জন্য কল্যাণজনক ছিল না। যেমন আমার একজন ভাই ইয়াং আর কি, যা এই কারণে বলতেছি যে দোয়া করতেছে একজনের পছন্দ করে তার সাথে বিয়ে হওয়ার জন্য, পরে তার সাথে বিয়ে হয় নাই, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়, সে তো খুব ব্যথিত। পরে কিছুদিন পরে দেখা গেছে, খবর পেয়েছে যে এই মেয়ে আর কখনো সন্তান ধারণ করতে পারবে না। পরে সে বলতেছে যে আরে এটা তো আমার সাথে বিয়ে হয় না, যে ভালোই হয়েছে। আরেকজন আমাদের সাথে এক স্টুডেন্ট, সে মদিনা ইউনিভার্সিটিতে বাড়িতে যাওয়ার ক্ষেত্রে নিয়ম ছিল ও অফিসে গিয়ে লিখিত যাওয়ার টাইম সব কিছু লিপিবদ্ধ করে আসলে তারা ইউনিভার্সিটির পক্ষ থেকে গাড়ি দেয় এয়ারপোর্টে দিয়ে যাওয়ার জন্য। তো এই ভাই এটা ফলো করেছেন, তো তার জন্য গাড়ির মনে করেন তার ফ্লাইটের টাইম ছিল চারটা বাজে, তো সে বসে আছে অফিসে এসে যে গাড়ি দিবে, কিন্তু অফিসের যে গাড়ি ওই গাড়িটা কোনো কারণে কি কারণে আসতে লেট করে ফেলছে, পরে সে তার ফ্লাইটটাই মিস। সে তো অফিসেরদেরকে গালিগালাজ করা অবস্থা খুব খারাপ। পরে শুনেছে যে বিমানে করে সে যাওয়ার কথা ছিল ওই বিমানটা বাস্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে। তো তার এই দোয়া কবুল না হওয়ার মধ্যে কল্যাণ আছে। তো এই জন্য আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ যদি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, না দিলে মনে করবেন যে সেটার মধ্যে কল্যাণ আছে। এই জন্য একজন বুজুর্গের একটা উক্তি ছিল যে আমার দোয়া কবুল হলে আমি এক গুণ খুশি হই, আর কবুল না হলে আমি দশ গুণ খুশি হই।
তো এটা আবার কোন ধরনের কথাবার্তা যে কবুল হইলে এক গুণ হন, না হলে দশ গুণ। এরকম কবুল হয়েছে, এটা আমার ইচ্ছার বাস্তবায়ন হয়ে গিয়েছে, আর আমার এই ইচ্ছার মধ্যে কল্যাণ আছে নাকি নাই আমি জানি না, কিন্তু কবুল হয় নাই, এখানে আল্লাহর ইচ্ছার বাস্তবায়ন হচ্ছে। তো আল্লাহ আমার ভবিষ্যৎ জানেন, হয়তো এটার মধ্যে কল্যাণ নাই এই কারণে। তো এই জন্য হতাশ হওয়ার কিছু নাই, দোয়া করতেই হবে, এটা ইবাদত আল্লাহর কাছে।